সেখানে ফোন দিছি। ফোন দেওয়ার পরে আমি বলছি যে আমি আসছি এবং এর আগের বার এসে প্রতারিত হয়েছি, কিন্তু এবার এসে আমি থাকতে চাইতেছি। বলছে আপনাকে আধ ঘন্টা পরে আমরা ফোন দিয়ে জানাইতেছি। সেই ফোন দেয় আমাকে সন্ধ্যায়। তারপর আমি ওই ফোনের অপেক্ষায় থাকিনি, যেহেতু আমি ডলফিন বনে নামছি, আমি সোজা আপনাদের রিসোর্টে আসছি। আইসে আমি বুকিং নেওয়ার আগে আমি বলছি যে রুম খালি আছে কিনা। আপনারা বলছেন আপনাদের ওই রুমটা খালি আছে, মানে আনফরচুনেটলি খালি আছে, খালি ছিল না, আনফরচুনেটলি খালি আছে, আমরা পেতে পারি। আমাদেরকে রুম দেখাইছেন, ভিডিও দেখাইছেন, বারো হাজার টাকা বলছেন, আমরা কমাইতেও চাইছি। তারপরে আমি আমার সব প্রবলেম গুলো বলছি যে এর আগে আমি এই সার্ভিস পাই নাই, ওই সার্ভিস পাই নাই, কোনো সার্ভিস পাই নাই। এমনকি এবার একটা কথা বলি, আপনাদের একটা আরিফ নামের একটা স্টাফ ছিল গতবার, আরিফ বাকি আরিফুল এরকম এ দিয়ে নাম ছিল, থাকতে না এবারে আমি জানি না।
আরিফ নামে কোনো স্টাফ নেই, আরিফুল নামে কোনো স্টাফ নাই আমাদের।
ওই ভাইয়াটা আমার রুম ক্লিন করতে আসছিল রাত্রে নয়টায়, যেদিন আমি চলে যাব তার আগের দিন রাত্রে। এই দুই দিন আমি রুম ক্লিন পাই নাই। সেই ভাইয়া পর্যন্ত আমাকে বলছে যে আপু নেক্সট টাইম যদি কখন আসেন এই রিসোর্টে উঠেন না, ওনার নাম্বার আমাকে দিয়ে গেছিল। বাট আমার আসলে দুই বছর আগে তো ওনার নাম্বারই করে নাই। আমি এগুলো এসে আপনাদের রিসেপশনে বলছি যে আমি গতবার এসে প্রতারিত হয়েছি, আমার পুরা জীবনের প্রথম ট্যুরটাই ব্যাডবাস গেছে।
জি,
এই জন্য আপনারা লাক্সারি রুম বলছেন, যেটা বলছেন বারো হাজার টাকায় বলছেন, আমি সেটাই দিছি।
রুম কি সুন্দর না?
অবশ্যই রুম সুন্দর, আমি রুম পাই অনেক খুশি, কিন্তু আপনার রুমের ফ্লাশ কাজ করে না, এই রুমের দরজা লক হয় না, চাপ দিয়ে ধরলে হয়, নাহলে সিটকারি আটকানো যায় না, দেন এসি চলে না।
জি, এসি চলে না, এখন তো চলতেছে।
চলতেছে তো, আপনি দরজাটা আটকান, আপনি হচ্ছে ছাব্বিশে দিবেন, ছাব্বিশে দিবেন, হ্যাঁ ছাব্বিশে দিবেন, এটা আটকানো।
দরজা আটকান তো, ওইটা আটকান। ছাব্বিশে কেন দিবে? এসি তো চলবে চব্বিশে, এসি তো চব্বিশ।
আমার আমার তো ঠান্ডার উপর বুঝতে হবে না, মানে আমি আমার স্কিনের উপর বুঝবো না।
এয়ার প্রেশার কমায় চালাইছে আর কি। আপনি এয়ার প্রেশারটা কমায় চালাইছেন।
হ্যাঁ আমার ঠান্ডার উপরের উপরে এখান দিয়ে ধোঁয়া বের হইতেছিল।
ম্যাডাম, আপনি কি ভিডিওটা অফ করবেন? তাহলে আমি আপনাকে সমাধান করতে পারবো।
না না আপনি করেন।
না, আপনি ভিডিওটা অফ করবেন।
তা আপনি তো হচ্ছে একটু আগে আমাদের যে হাইপার দিয়া বলতেছিলেন চেক আউট করেন, চেক আউট করেন, আমার আমার ভাই বাধ্য হয়েছে বলতে যে এটা ভিডিও করতে।
ম্যাডাম, আপনি আপনার সমস্যা আছে। আচ্ছা ঠিক আছে, আপনি রিভিউ দেন, কোনো সমস্যা নেই ম্যাম, আমরা সমাধান করার চেষ্টা করতেছি, আপনি রিভিউ দেন, সমস্যা নেই।
সমাধান আর কি, আমি কালকে চলে যাবো, আপনি আমাকে এখন কি সমাধান দিবেন?
আপনি রিভিউ দেন, সমস্যা নেই।
আমি যে ভিজা শরীরে দাঁড়ায় আছি, হ্যাঁ আমি এখন ভিজা শরীরে দাঁড়ায় আছি, আপনি কি কি দিবেন, কি দিবেন?
জি, thank you ma'am. আচ্ছা জি জি জি, আপনি আপনার আপনি ভিডিও ভিডিওটা শেষ করুন। বিদেশ শরীরে দাঁড়িয়ে আছেন, আমরা তো ভিডিও করার, আপনি ভিডিও করতেছেন, আমি তো আপনাকে সার্ভিস দিতে আসছি, ভিডিও করলে
হ্যাঁ হ্যাঁ আপনি এখন সুন্দর মতো কথা বলতেছেন, আপনার লোকেরাই বলুক।
সুন্দর মতোই বলেছি।